বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Adobe Premiere Pro থেকে খুব সহজেই কালার এমবোস গ্লিটেক ট্রানজিশনটি আপনি তৈরি করতে পারবেন। খুব সহজেই এটি করা যায়। তো চলুন বন্ধুরা, সরাসরি টিউটোরিয়ালে চলে যাই, দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটি আপনি করবেন। তো যেহেতু যে কোনো ট্রানজিশন করার আগে আমাদের একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নিতে হয়, আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নেব। রাইট বাটন প্রেস করার পরে নিউ আইটেম থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার ওকে করার পরে আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে আমাদের টাইমলাইনে নিয়ে আসবো এবং অ্যাডজাস্টমেন্ট লেয়ারের স্পিড ডিউরেশনটাকে আমরা জাস্ট 1 করে দিব, 1 করে দিব, 1 করে ওকে করে দিব। তো 1 করে ওকে করার দেওয়ার পরে আমাদের অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা এখানে চলে আসছে। তো আমরা চলে যাব ইফেক্টে। ইফেক্ট থেকে আমরা colour emboss, COLOR colour emboss, BOSS colour emboss লিখে সার্চ করার পরে স্টাইলাইজের ভিতরে চলে আসবে। এটিকে আমরা ডার্ক করে আমাদের অ্যাডজাস্টমেন্ট লেয়ার উপরে এনে ছেড়ে দিব। তো এরপরে আমরা ইফেক্ট কন্ট্রোলে চলে যাব। ইফেক্ট কন্ট্রোলটি খুঁজে না পেলে উইন্ডোজ থেকে আপনারা ইফেক্ট কন্ট্রোলটাকে টিপমার্ক করে দিলেই চলে আসবে। তো কালার এমবোসের ভিতরে আপনার রিলিফ যেটি রয়েছে এটিকে আমরা 75 করে দিব এবং কন্ট্রাস্ট যেটা রয়েছে এটাকে আমরা 1000 করে দিব। তো অলরেডি হয়ে গেছে। তো আমরা এটাকে কি করবো, অ্যাডজাস্টমেন্ট লেয়ারটাকে এখন কপি করব। অল্টার চেপে ধরে ঠিক এখানে একটা এবং কিছুটা দূরে একটা এবং ব্যাক সাইডে একটা এভাবে নিয়ে নিব। তো এখন আমরা যদি একটু গ্যাপে দিই, এইটাকে আমাদের একটু গ্যাপে সেট করতে হবে। তো এখন যদি আমরা ভিডিওটা পেয়ে দিই, অলরেডি একটা ট্রানজিশন আমাদের এখানে কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার স্পিডটাকে আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারবেন। আমার এটা যেহেতু 1 দেয়া, সেহেতু আমার এটা খুব ফাস্টলি এই ট্রানজিশনটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে একটা সিনেমেটিক সাউন্ড ইফেক্টও আপনারা তৈরি করতে পারবেন, যেটা আরও সিনেমেটিক কোয়ালিটি ইফেক্ট আপনার টিউটোরিয়ালে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়াল, কিভাবে Adobe Premiere Pro থেকে কালার এমবোস গ্লেটেক ট্রানজিশনটি তৈরি করবেন সেই বিষয়টি দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন, কমেন্ট সেকশনে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের মতন Jm Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.
কীভাবে অ্যাডোবি কিভাবে Adobe Premiere Pro-তে দেখুন, আমরা অনেকেই Adobe Premiere Pro-তে ভিডিও এডিটিংয়ের কাজ করি, কিন্তু অনেকেই জানি না আমাদের যে অটো সেভের অপশনটি রয়েছে এটি অন করা নাকি অফ করা, that means enable করা নাকি ডিসেবল করা। কারণ দেখা যায় অনেক সময় আমরা ভিডিও এডিটিংয়ের কাজ করার টাইমে অনেক সময় দেখা যায় বিদ্যুৎ চলে যায়, আমাদের ইউপিএস না থাকার কারণে আমাদের ওই ভিডিও এডিটিংয়ে যে পর্যন্ত কাজটি করি সে পর্যন্ত কাজটি নাও সেভ হয়ে থাকতে পারে।
কীভাবে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে দেখুন, আমরা অনেকেই অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিটিংয়ের কাজ করি, কিন্তু অনেকেই জানি না আমাদের যে অটো সেভের অপশনটি রয়েছে এটি অন করা নাকি অফ করা, that means enable করা নাকি ডিসেবল করা।
এর কারণ হচ্ছে আপনি আপনার অটো সেভের অপশনটি ডিসেবল করে রেখেছেন। আজকে টিউটোরিয়ালে সেই বিষয়টি দেখাবো কীভাবে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আপনার অটো সেভের অপশনটি এনাবেল করবেন এবং ডিসেবল করবেন।
কারণ দেখা যায় অনেক সময় আমরা ভিডিও এডিটিংয়ের কাজ করার টাইমে অনেক সময় দেখা যায় বিদ্যুৎ চলে যায়, আমাদের ইউপিএস না থাকার কারণে আমাদের ওই ভিডিও এডিটিংয়ের যে পর্যন্ত কাজটি করি সে পর্যন্ত কাজটি নাও সেভ হয়ে থাকতে পারে।
তো চলুন সরাসরি টিউটোরিয়ালে চলে যাই। তো আমরা চলে আসছি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব এডিট অপশনে।
এর কারণ হচ্ছে আপনি আপনার অটো সেভের অপশনটি ডিসেবল করে রেখেছেন।
এডিট অপশন থেকে আমরা চলে যাব এখানে ঠিক প্রেফারেন্স এই অপশনটিতে চলে যাব এবং এখানে লেখা দেখবেন যে অটো সেভ যে অপশনটি রয়েছে, আমি আবারও বলছি এডিট থেকে চলে যাব আমরা প্রেফারেন্সে, প্রেফারেন্স থেকে অটো সেভ এই অপশনটিতে চলে যাব, প্রেস করব।
আজকে টিউটোরিয়ালে সেই বিষয়টি দেখাবো কীভাবে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আপনার অটো সেভের অপশনটি এনাবেল করবেন এবং ডিসেবল করবেন। তো চলুন সরাসরি টিউটোরিয়ালে চলে যাই। তো আমরা চলে আসছি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব এডিট অপশনে।
ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক্যালি সেভ প্রজেক্টটি টিকমার্ক করা আছে এবং এটি কত মিনিটে সেভ হবে, যেমন 15 মিনিট দেওয়া আছে, আপনি চাইলে 10 মিনিটও এখানে দিয়ে ওকে দিতে দিলেই এটা অটোমেটিক্যালি আপনার অটো সেভের অপশনটি চালু হয়ে যাবে।
এডিট অপশন থেকে আমরা চলে যাব এখানে ঠিক প্রেফারেন্স এই অপশনটিতে চলে যাব এবং এখানে লেখা দেখবেন যে অটো সেভ যে অপশনটি রয়েছে, আমি আবারও বলছি এডিট থেকে চলে যাব আমরা প্রেফারেন্সে, প্রেফারেন্স থেকে অটো সেভ এই অপশনটিতে চলে যাব, প্রেস করব।
এখন যদি এনাবেল করতে চান সেক্ষেত্রে এডিটে চলে যাবেন, এডিট থেকে প্রেফারেন্স, প্রেফারেন্স থেকে অটো সেভ, অটো সেভ থেকে ঠিক এই অটো সেভের যে অটোমেটিক্যালি সেভ প্রজেক্টটি রয়েছে এটি টিকমার্কটিকে তুলে দিয়ে ওকে করে দেবেন, তাহলেই আপনার যে অটো সেভের অপশনটি এনাবেল এবং ডিসেবল হয়ে যাবে।
ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক্যালি সেভ প্রজেক্টটি টিক মার্ক করা আছে এবং এটি কত মিনিটে সেভ হবে, যেমন 15 মিনিট দেওয়া আছে, আপনি চাইলে 10 মিনিটও এখানে দিয়ে ওকে দিতে দিলেই এটা অটোমেটিক্যালি আপনার অটো সেভের অপশনটি চালু হয়ে যাবে।
খুব সহজেই এই কাজটি আপনি করতে পারবেন।
এখন যদি এনাবেল করতে চান সেক্ষেত্রে এডিটে চলে যাবেন, এডিট থেকে প্রেফারেন্স, প্রেফারেন্স থেকে অটো সেভ, অটো সেভ থেকে ঠিক এই অটো সেভের যে অটোমেটিক্যালি সেভ প্রজেক্টটি রয়েছে এটি টিকমার্কটিকে তুলে দিয়ে ওকে করে দেবেন, তাহলেই আপনার যে অটো সেভের অপশনটি এনাবেল এবং ডিসেবল হয়ে যাবে।
একটা গুরুত্ব কথা বলি, অটো সেভ আপনার কাজের সুরক্ষা নিশ্চিত করে।
খুব সহজেই এই কাজটি আপনি করতে পারবেন।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে।
একটা গুরুত্ব কথা বলি, অটো সেভ আপনার কাজের সুরক্ষা নিশ্চিত করে।
ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের উপকার করবেন। আর কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলি জানাতে পারেন এবং কি রিলেটেড কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন সেই বিষয়টিও কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আজকের মতন Jm Unique Tech channel থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে।
আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে।
Tata, bye bye.
ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের উপকার করবেন। আর কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাতে পারেন এবং কি রিলেটেড কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন সেই বিষয়টিও কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আজকের মতন Jm Unique Tech channel থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Tata, bye bye.